তো আজকে আমরা ত্রিকোণমিতির যে বিভিন্ন অনুপাত আছে সেই অনুপাতগুলো নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে আমরা এখানে একটা কি করেছি, একটা সমকোণী ত্রিভুজ এখানে এঁকেছি। তাহলে এই সমকোণী ত্রিভুজ হচ্ছে গিয়ে ত্রিভুজ এবিসি। সেই ত্রিভুজ এবিসি এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। আগের ক্লাসে বলেছিলাম যে এই কোণের রেসপেক্টে, এই কোণের সাপেক্ষে কি হচ্ছে, এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, আর এটা সর্বদা অতিভুজ। তাহলে এক্ষেত্রেও কিন্তু লম্ব স্কোয়ার, লম্ব কত হচ্ছে, লম্ব হচ্ছে এবি, এবির হোল স্কোয়ার প্লাস হচ্ছে কি ভূমি কি হচ্ছে বিসি, বিসির হোল স্কোয়ার ইকুয়াল টু কি হচ্ছে অতিভুজ মানে হচ্ছে কি এসি, এসি স্কোয়ার, মানে পিথাগোরাস থিওরেম এক্ষেত্রেও প্রযোজ্য। এবার এই যে ত্রিভুজ রয়েছে, এই ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ দিয়ে আমরা কিছু অনুপাত এখানে লিখব। তো সেই অনুপাতগুলো লেখার ক্ষেত্রে আমাদের কিছু এখানে টার্ম রয়েছে। সেই টার্মগুলো ফার্স্ট হচ্ছে গিয়ে সাইন, সেকেন্ড হচ্ছে কোসাইন, তারপর হচ্ছে ট্যানজেন্ট, কোসেকেন্ট, সেকেন্ট আর হচ্ছে কটেনজেন্ট। এই ছটা হচ্ছে গিয়ে আমরা টার্ম পাবো। মানে এই ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজের ওপর নির্ভর করে আমরা কি করব, এই টার্মগুলোকে লিখব। তাহলে এই যে সাইন রয়েছে, এই সাইনটাকে শর্টে আমরা কি লিখি, সাইন। আচ্ছা, কোসাইনটাকে কি লিখি, কস। আচ্ছা, ট্যানজেন্টটাকে কি লিখি, ট্যান। আচ্ছা, কোসেকেন্টটাকে কি লিখি, কোসেক। আর সেকেন্ডটাকে কি লিখি, সেক। আর কটেনজেন্টটাকে লিখি কট। এবার যেহেতু এই থিটার সাপেক্ষে আমরা লম্ব, ভূমি এবং অতিভুজ লিখছি, তাহলে এখানে কি হবে, থিটা চলে আসবে, সাইন থিটা, এটা কি হবে কস থিটা, এটা কি হবে ট্যান থিটা, এটা কোসেক থিটা, এটা সেক থিটা, আর এটা হচ্ছে কট থিটা। তাহলে আমরা এখানে ছটা হচ্ছে ডিফারেন্স রেশিও পাবো, মানে ডিফারেন্স অনুপাত পাচ্ছি। এবার এই অনুপাতগুলো সাইন থিটা মানে কি হবে, লম্ব বাই ভূমি হবে না লম্ব বাই অতিভুজ হবে, সেটা আমাদের কিছু ফর্মুলা আছে। তাহলে সেই ফর্মুলাগুলো যদি লিখি, সেক্ষেত্রে সাইন থিটা সবসময় হয় লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে সাইন থিটা সবসময় মনে রাখবে যে সাইন থিটা সবসময় হয় লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। মানে এখানে কি আছে, লম্বটা কি আছে এবি ডিভাইডেড বাই অতিভুজ কি আছে, অতিভুজ আছে এসি। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ হয়। কস থিটা সবসময় হয় ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কি আছে, ভূমি আছে বিসি আর অতিভুজ কি আছে এসি। তাহলে আমরা সাইন থিটা আর কস থিটার অনুপাত পেয়ে গেলাম। তাহলে সাইন থিটা সবসময় হবে লম্ব বাই অতিভুজ আর কস থিটা সবসময় হবে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এটা সাইন হলো, কস হলো। এবার হচ্ছে যে ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান কি হবে, ট্যান থিটা সমান সমান হবে লম্ব ডিভাইডেড বাই ভূমি।
লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে লম্ব এখানে কত আছে? এবি, আর ভূমি কি আছে? ভূমি আছে বিসি। তাহলে ট্যান থিটা সবসময় হবে লম্ব ডিভাইডেড বাই ভূমি, অলওয়েজ। মানে এই যে আমরা অনুপাতগুলো লিখছি, এই অনুপাতগুলো সর্বত্র প্রযোজ্য যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, কারণ এই কোণটা হচ্ছে গিয়ে 90 ডিগ্রি, আর এই কোণের সাপেক্ষে আমরা কি করছি, এই অনুপাতগুলো লিখছি। যদি এই কোণ হতো তাহলে সেক্ষেত্রে কি হতো, আমাদের লম্ব আর ভূমিটা পরিবর্তন হতো, অতিভুজটা একই থাকতো। সেক্ষেত্রে এই যে এবি এসি টার্মগুলো রয়েছে সেই টার্মগুলো শুধু পরিবর্তন হতো, কিন্তু আমাদের যে রেশিও রয়েছে লম্ব বাই অতিভুজ বা ভূমি বাই অতিভুজ, এইটা কিন্তু সর্বদা একই থাকবে। তাহলে কোসেক থিটা সমান কি হবে? কোসেক থিটা সমান হবে অতিভুজ ডিভাইডেড বাই লম্ব, ঠিক আছে। সেক থিটা সমান হবে, সেক থিটা সমান হবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। আর কট থিটা সমান হবে ভূমি ডিভাইডেড বাই লম্ব। তাহলে এখানে কোসেক থিটা মানে কি হচ্ছে? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ এখানে কত আছে? অতিভুজ আছে হচ্ছে গিয়ে এসি, আর লম্ব কত হচ্ছে? লম্ব আছে হচ্ছে এবি। তাহলে এটা কত হয়ে গেল? AC divided by AB. আচ্ছা, সেক থিটা কি আছে? অতিভুজ বাই হচ্ছে গিয়ে ভূমি। তাহলে অতিভুজ কত আছে এখানে? অতিভুজ আছে এসি ডিভাইডেড বাই ভূমি কত আছে? ভূমি আছে বিসি। আচ্ছা, তারপর আছে কট থিটা। কট থিটা মানে কি আছে? ভূমি ডিভাইডেড বাই লম্ব। তাহলে ভূমি কত আছে এখানে? বিসি, আর হচ্ছে গিয়ে লম্ব কত আছে? লম্ব আছে হচ্ছে গিয়ে এবি। তাহলে এই যে ছটা আমরা টার্ম পেলাম, এই ছটা টার্মের রেশিও আমরা এই থিটার রেসপেক্টে এরকম ভাবে লিখবো। তাহলে লম্ব, ভূমি আর অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজ থাকছে, একটা হচ্ছে সূক্ষ্মকোণ থাকছে, একটা হচ্ছে কোণ সমকোণ থাকছে। সেই সূক্ষ্মকোণের সাপেক্ষে আমরা সাইন থিটা সমান কি হয়? লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, আর কট থিটা সমান ভূমি বাই লম্ব। তাহলে এটা আমরা একটা রেশিও পেয়ে গেলাম। এবার এই রেশিওটাকে যদি আমরা ভালো করে দেখি, সেক্ষেত্রে এখানে sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta এবং কট থিটার মধ্যে একটা আমরা রিলেশন বা সম্পর্ক তৈরি করতে পারবো। তাহলে এখানে দেখো, এখানে সাইন থিটা সমান কি বলা আছে? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা সমান সমান কি বলা আছে? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। আর এখানে কোসেক থিটা সমান সমান কি বলা আছে? অতিভুজ ডিভাইডেড বাই লম্ব।
ঠিক আছে? তাহলে এখানে লিখি sine theta, sine of theta সমান সমান কি আছে? AB by AC. R cosec theta, cosec theta সমান সমান কত আছে? কোসেক থিটা সমান সমান আছে এসি বাই এবি। ঠিক আছে? এই দুটো আমরা রিলেশন পাচ্ছি। এবার এখানে আমরা যদি ওয়ান বাই কোসেক থিটা করে দিই, one divided by cosec theta সমান সমান কি হবে? এই দিকটাও এক দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে ওয়ান ডিভাইডেড বাই কি হবে? AC divided by AB. তাহলে সেটা যদি হয়, এবিটা কি হবে? উপরে চলে যাবে। এবিটা যদি উপরে চলে যায়, কি হবে? AB divided by AC. তাহলে আমাদের এখানে সাইন থিটা সমান কি আছে? AC AB divided by AC. আর এখানে ওয়ান বাই কোসেক থিটা সমান কত হবে? ওয়ান বাই কোসেক থিটা সমান সমান কত হবে? AB divided by AC. তাহলে আমরা যদি এই সাইডটাকে মেলাই, তাহলে এবি বাই এসি, এই সাইডটাও কি হয়ে গেল? এবি বাই এসি। তাহলে আমাদের ফাইনালি কি আমরা পেলাম? সাইন থিটা সমান ওয়ান ডিভাইডেড বাই কোসেক থিটা। ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফাইনালি আমরা এখান থেকে পেলাম। তাহলে সাইন থিটা ডিভাইডেড সমান সমান one divided by cosec theta. ঠিক আছে? তাহলে সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা হলো। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে one divided by cosec theta করলে আমাদের এই সাইডটাকে ওয়ান ডিভাইডেড বাই করতে হবে। তো ওয়ান ডিভাইডেড বাই যদি করি, তাহলে one divided by AC by AB। তাহলে এবিটা কি হচ্ছে? উপরে চলে যাচ্ছে, এবি বাই এসি। তাহলে সাইন থিটা সমান AB by AC, cosec one by cosec theta সমানও AB by AC. তাহলে সাইন থিটা সমান সমান কি হয়ে যাবে? One divided by cosec theta. তাহলে এখান থেকে আমরা সাইন আর কোসেকের একটা সম্পর্ক পেলাম। এবার হচ্ছে কস আর সেকেরটা দেখবো। তাহলে কস আর সেকের ক্ষেত্রে কস থিটা সমান সমান কি হয় আমাদের? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, আর সেক থিটা সমান সমান কি হয়? অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে এখানে যদি কস থিটাটা দেখি, কস থিটা কি হবে? BC by AC. তাহলে কস অফ থিটা সমান সমান BC divided by AC. R sec of theta সমান সমান কি হবে? সেক অফ থিটা সমান সমান কি হবে? AC by BC, AC divided by BC. এবার এখানেও কি করব? One divided by sec theta করে দেবো। One divided by sec theta যদি করি, তাহলে এদিকটা কি হবে? One divided by AC divided by BC হয়ে যাবে। তাহলে তাই যদি হয়, তাহলে কি হবে? One by sec theta সমান সমান কি হবে? BC divided by AC. তাহলে এখানে যদি এইটা এখানে cos theta সমান কত এসছে? BC by AC। এখানে cos theta সমান এসছে BC by AC, 1 by sec theta সমান এসছে BC divided by AC। তাহলে কি হচ্ছে? এই দুটো সাইড, এই সাইডের যা মান আসছে এই সাইডেরও একই হচ্ছে অনুপাত আসছে, তাহলে এই দুটো ইকুয়াল হয়ে যাবে। তাই যদি ইকুয়াল হয় তাহলে cos theta, cos of theta সমান সমান কি হয়ে যাবে? 1 divided by sec of theta. এটা হচ্ছে কি আমরা সেকেন্ড আর একটা হচ্ছে গিয়ে ফর্মুলা পেলাম। তাহলে sin theta সমান সমান হয়েছিল 1 divided by cosec theta, R cos theta সমান সমান হলো 1 ডিভাইডেড বাই sec theta. তাহলে sin cos cosec sec পেয়ে গেলাম। এবার হচ্ছে কি tan আর cot। আচ্ছা, tan আর cot যদি দেখি, ট্যানের ক্ষেত্রে কি হয়? লম্ব বাই ভূমি, আর cot থিটার ক্ষেত্রে কি হয়? ভূমি বাই লম্ব। তাহলে এখানে tan theta সমান tan of theta, tan of theta সমান সমান এখানে কত আছে? tan theta সমান হচ্ছে কি AB by BC। তাহলে tan theta সমান সমান হচ্ছে AB divided by BC। R cot of theta সমান সমান কত হচ্ছে? মানে cot of theta সমান সমান হচ্ছে BC divided by AB। Cot of theta সমান সমান BC divided by AB। তাহলে এখানেও যদি 1 বাই cot theta করি, 1 by cot of theta, 1 by cot of theta equal to কি হবে? 1 divided by BC by AB। তাহলে এদিকে 1 ডিভাইডেড করে দিলাম, তাহলে সমান কত হবে? AB divided by BC, এদিকে হবে, এদিকে কি থাকবে? 1 divided by cot of theta. তাহলে দুটো ইকুয়াল। এবার যদি আমরা এই ইকুয়েশন tan of theta সমান সমান AB by BC R 1 by cot of theta সমান সমান AB by BC, এই দুটোকে যদি কম্পেয়ার করি তাহলে এই সাইডে এবি বাই বিসি থাকছে, এই সাইডেও এবি বাই বিসি থাকছে, তাহলে এই দুটো ইকুয়াল হয়ে যাবে। এই সাইড দুটো ইকুয়াল হওয়া মানে এই সাইডটাও ইকুয়াল হয়ে যাবে। তাহলে tan of theta, tan of theta সমান সমান কত পাবো? 1 divided by cot of theta. তাহলে এটা হচ্ছে গিয়ে আর একটা আমরা ফাইনালি ইকুয়েশন পেলাম, ঠিক আছে? তাহলে আমি ইকুয়েশনগুলো একবার প্রথম থেকে লিখে দিই যে আমরা কি ইকুয়েশন তিনটে পেলাম। সাইন কোসেকের মধ্যে, সেক কস আর ট্যান কটের মধ্যে আমরা কি রিলেশন পেলাম সেটা হচ্ছে আমরা একবার দেখবো আরেকবার। তাহলে সেক্ষেত্রে আমাদের সাইন অফ থিটা সমান সমান হবে 1 divided by cosec of theta. আচ্ছা, cos of theta সমান সমান হবে 1 divided by sec of theta, R tan of theta সমান সমান 1 divided by cot of theta, ঠিক আছে? তো আর একটা হচ্ছে গিয়ে আমরা এখানে দেখব, সেটা হচ্ছে Sine of tan of theta, tan of theta সমান সমান হয় sine theta divided by cos theta, R cot of theta সমান সমান হয় 1 by tan theta equal to হবে cos theta divided by sine theta। কারণ এখানে লিখতে হবে 1 divided by sine theta divided by of cos theta। তাহলে কসটা উপরে গেলে cos theta divided by sine theta। Tan theta সমান সমান sine theta by cos theta, R cot theta সমান সমান হচ্ছে গিয়ে cos theta by sine theta। তাহলে এটা হচ্ছে কি করে? আমাদের tan theta কি হবে? tan theta সমান সমান হবে লম্ব ডিভাইডেড বাই ভূমি। এটা হচ্ছে আমাদের tan থিটার সূত্র। আচ্ছা, tan theta সমান কি বলেছি? tan theta সমান sin theta divided by cos theta। তাহলে sin theta কি হবে? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ। আচ্ছা, আর cos theta সমান সমান কি হবে? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে sin theta হবে লম্ব বাই অতিভুজ আর cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে অতিভুজ অতিভুজ যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে থাকছে আমাদের লম্ব ডিভাইডেড বাই হচ্ছে ভূমি। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে কি আমাদের tan of theta সমান সমান কি হয়ে যাচ্ছে? লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমাদের tan theta মানে লম্ব বাই ভূমি। তাহলে আমরা tan থিটাকে sin theta by cos theta অনুপাতে আমরা লিখতে পারবো, এবং cot theta যেহেতু 1 ডিভাইডেড বাই tan theta, সেহেতু cot theta equal to কি লিখতে পারবো? cos theta by sin theta। তাহলে এই কটা যে রইল, এই যে sin cos tan cot cosec এবং sec, এইগুলোই ছিল মেন হচ্ছে কি আমাদের রেশিও বা অনুপাত যে কোনো সমকোণী ত্রিভুজে। সেখানে আমরা পিথাগোরাস থিওরেমকে অ্যাপ্লাই করতে পারবো, এবং হচ্ছে কি এই যে রেশিওগুলো থেকে আমরা বিভিন্ন হচ্ছে কি কোণের মান এবং সেই কোণের লম্বর দৈর্ঘ্য কত রয়েছে, ত্রিভুজের লম্ব কত রয়েছে, ভূমি কত রয়েছে, অতিভুজ কত রয়েছে, সেগুলোকে আমরা এখান থেকে মেজার করতে পারবো। আর নেক্সট আমরা কি করব, এই সংক্রান্ত কিছু নিউমেরিক্যাল করব।